বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। আশা করি আল্লাহর রহমতে বন্ধুরা খুবই ভালো আছেন। যাদের মাথার চুল অকালে ঝরে যায়, যে সমস্ত ভাই বোন মাদের মাথার চুল অকালে পেকে যায়, খুব দ্রুত চুল ঝরে যাইতেছে, মাথা টাক হয়ে যাইতেছে, নতুন চুল গজাতে আমি এমন একটি ভেষজ আপনাদের সামনে তুলে ধরতেছি, যেটা হাজারো পরীক্ষিত। বর্তমান আধুনিক বিজ্ঞান পরীক্ষা করতেছে যে মাথার চুল ঝরে যাওয়ার থেকে রোধ করতে আমি যে ভেষজটি দেখাইতেছি, এটা থানকুনি, এটার জাদুকারী যে উপকারিতা, এটা নিয়ে বিজ্ঞান আজকে কিন্তু তোলপাড়। যদি কারো মাথার চুল পড়ে যায়, যদি কারো চুল দ্রুত পেকে যায়, এই চুল পড়া থেকে রোধ করার জন্য, চুল পাকা থেকে মুক্তি হওয়ার জন্য এটা জাদুর মতোই কাজ করে। ভাই, চুল তো পাকবেই। এটা মানুষের 50-এর পরে চুল পাকতেছে, আর একটা মানুষের 20-25 থেকে পাকতেছে, তাহলে একটা রোগ। এই চুল পাকা এবং চুল পড়া থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা থানকুনি পাতাই ব্যবহার করব। কিভাবে? এটা একটি কবিরাজি নিয়মে ব্যবহার করতে হবে আপনাকে। আপনি এক মুঠ পরিমাণ থানকুনি পাতা, এগুলো দেশি থানকুনি, আমাদের এলাকায় ঝরে জঙ্গলে হয়ে আছে, এগুলো আপনাকে তুলে আনতে হবে। এনে সুন্দর করে পাটায় বাটবেন। এটা পাটায় বাটার পরে এটা রস নেবেন, নিয়ে সুন্দর করে আপনি মাথায় তেলের মতো লাগিয়ে রাখেন। সকালে লাগাবেন, সকালে যদি লাগাইতে পারেন তাহলে আপনি এটা 2 থেকে 4 ঘন্টা থাকবে। নারিকেল তেলের সাথে লাগাইতে পারবেন মা এবং বোনেরা। আর যারা আমাদের পুরুষ ভাইরা, তারা সরিষা তেলের মতো তেলের সাথে মাথায় লাগাবেন। এটা 24 ঘন্টা রাখলেও সমস্যা নাই, ধুয়ে ফেলতে হবে এমন কোনো কথা নয়, আপনি ধুয়েও ফেলতে পারেন, কিন্তু চুলের ভিতর রাখলে সবচেয়ে বেশি কাজ হয়। এটা মাথায় লাগান, আশা করি আল্লাহর রহমতে ইনশাল্লাহ চুল পড়া থেকে মুক্তি পাবেন। দেখবেন যে আল্লাহর রহমতে ইনশাল্লাহ চুল পড়তেছে না, চুল আর পাকতেছে না। তখন দেখবেন যে আল্লাহকে ধন্যবাদ দিতে মন চাবে যে আল্লাহ তুমি মহান, তুমি রহমান, তুমি রাহিম। চুল পড়া থেকে মুক্তি পাওয়ার জন্য, চুল পাকা থেকে মুক্তি পাওয়ার জন্য তুমি কত সুন্দর একটি ভেষজ সৃষ্টি করেছো, তার নাম হলো থানকুনি। এটা শুধু এই রোগে নাই, এটা বহুত রোগে কাজ করে। তা বন্ধুরা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা আমার কাছ থেকে যৌন রোগের চিকিৎসা নিতে পারবেন, যৌন, অ্যাজমা, হাঁপানি, সাদা স্রাব, লাল স্রাব, অর্শ, বিভিন্ন রোগের চিকিৎসা নিতে পারবেন। যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন। ভিডিও জুড়ে আমার নাম্বার থাকবে। আসসালামু আলাইকুম।